এই বন্ধুরা, আজকে তোমাদেরকে ছোট্ট একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি পাঠ করে তোমরা 200 কোটি নেকি ইনকাম করতে পারবে। সেই ছোট্ট দোয়াটি কি তুমি আমাদেরকে বলো, যাতে আমরা সেই দোয়াটি পাঠ করে 200 কোটি নেকি আমরা অর্জন করতে পারি। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি মুমিন মুসলিম পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুমিন পুরুষ ও নারীদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন পুরুষ ও নারীর জন্য দোয়া করার পরিবর্তে এক নেকি দান করবেন। আর বর্তমানে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা প্রায় 200 কোটি। অতএব এই দোয়াটি একবার পাঠ করলে আপনি 200 কোটি নেকি পাবেন। আর বন্ধুরা, আপনাদের জন্য একটি ছোট্ট প্রশ্ন রয়েছে। প্রশ্নটির উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন। প্রশ্নটি হলো, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে কোন নদীতে ডুবিয়ে মেরেছিল? সঠিক উত্তর দিতে পারলে আপনি 100 টাকা পুরস্কার পাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।